মেয়েকে নিয়ে বের হয়ে পড়লাম সৌদি আরবে আমার বাসার চারপাশ দিয়ে কাছে পিছেই একটু হাঁটাহাঁটি করার জন্য বিকেলবেলা। বেশ অনেক দিন পর আজকে নতুন একটা ভ্লগ আপলোড দিলাম। আশা করছি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। দেখার আগে অবশ্যই একটা লাইক করে নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি সুন্দর ভিডিওর সাথে। তো সারা দিন বাসায় একা একা বোর হচ্ছিলাম, এই জন্য ভাবলাম আফরাকে নিয়ে একটু বাহির থেকে ঘুরে আসি। তো আজকে কোনো মার্কেটেও যাব না, অনেক দূর পর্যন্ত হাঁটতেও ভালো লাগছে না, এর জন্য বাসার আশেপাশ দিয়ে একটু ঘুরছি আর কি। বাহিরে প্রচুর পরিমাণে বাতাস ছিল, আমারও তো হাঁটা হয় না, এর জন্য আর কি আফরাকে নিয়ে একটু হেঁটে আসলাম। তো বাসায় এসে এদিকে গাছপালায় একটু পানি দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন সবগুলো গাছ কিন্তু একদম সবুজ, কজ আমি ওগুলোতে সবসময় পানি দেই। আর এই বেগুন গাছগুলোতে হচ্ছে পানি দেওয়া হয় না, এগুলো একটু মানে অন্য সাইডে রাখা। আর এই গাছগুলোতেও কেন যেন বেগুন হয় না, একটা গাছে জাস্ট দুইটা বেগুন হয়েছে, তাও বড় হয় না, ছোট ছোট। তো গাছগুলো আমি ভাবছি যে মানে কেটে ফেলবো, এখানে অন্য কোনো কিছু লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা বেগুন হয়েছে, এটাই মোটামুটি ভালো সাইজের। আর এই যে নিচে যে ছোট বেগুনটা আছে, এটা সবার আগে কিন্তু হয়েছিল, আপনারা দেখেছেন আমার অনেক ভিডিওতে, কিন্তু কেন যেন এই বেগুনটা আর বড় হলো না। আর গাছগুলো কেমন অন্যরকম হয়ে গিয়েছে। বেগুনটা দেখে মনে হলো যে এটা মনে হয় ভালো হবে না। তো আমি হচ্ছে এই বেগুনটাকে একটু কেটে দেখছিলাম ভেতরে, দেখতেই পাচ্ছেন মানে পোকা হয়নি। এটা বলবো না যে ভিতরে একদম পোকা হয়ে গেছে, কিন্তু ওই যে কালো কালো দাগ হয়ে গেছে, তো এই জন্য ওটা ফেলে দিয়েছি। আর এখানে যে আরেকটা বেগুন, এটা হচ্ছে কেটে নিলাম। আজকে বাসায় ইলিশ মাছ রান্না করা হবে, তো আফরা বলল যে এই বেগুনটাও ওখানে দিতে, তো আমি এখানে হচ্ছে এই বেগুনটাও এখান থেকে কেটে নিলাম। এটার ভেতরেও বেশ ভালো ছিল, নিজের গাছের বেগুন, তো ছোট হোক আর বড় হোক, নিজে হাতে কোনো কিছু লাগালে সেখান থেকে যদি ছোটও কিছু হয়, সামান্য কিছু হয়, সেটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে, তুলতে ভালো লাগে। তো যাই হোক, আর এই বেগুন গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, কিন্তু একটা ফুলও হচ্ছে বেগুন হয় না, সব মরে মরে যায়। আর এইদিকে দেখেন আমার মরিচ গাছ, আমি এটাকে প্রথমে ভেবেছিলাম জাস্ট এমনিই নর্মাল মরিচ, পরে যখন হলো তখন দেখি যে না, এটা ক্যাপসিকাম মরিচ। আর এদিকে দেখেন আফরা কি পরিমাণে আকামটা করেছে। এই মরিচটা হচ্ছে ও হাত দিয়ে দেখতে গিয়েছিল, তো ভেঙে গেছে, আমি যদি বকি এর জন্য ওখানে আবার লাগাই রাখছে। তো যাই হোক, এই মরিচ গাছটাতেও অনেক অনেক ফুল এসেছে, তবে ফল মনে হয় টিকবে সামান্য কিছু। বড় হয়েছিল 4-5টা, ওখান থেকে আফরা একটা কেটে ফেলেছে। আর এই দিকে দেখেন, এদিকে কিন্তু আমি হচ্ছে প্রথমে ভেবেছিলাম শশার বীজ হয়েছে, পরে ভাবলাম যে আমি তো শশার বীজ লাগাই নাই। তো এগুলা হচ্ছে তরমুজের গাছ, কখনো হয়তো তরমুজ খেয়ে এখানে লাগিয়েছিলাম অনেক আগে। তো সেই গাছটা আজকে প্রায় 1-1.5 মাস পর হচ্ছে এই গাছটা আর কি হইল। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা করে পাতা হয়ে আছে, এগুলা কিন্তু বাংলাদেশের কলমি শাক। আর এই দিকে দেখেন যে গাছটা ছিল, যেটাকে আমি অনেক পানি দিয়ে বড় করলাম দেখার জন্য যেখানে কি ফুল হয়। দেখেন এত সুন্দর হলুদ হলুদ ফুল হয়ে আছে, অনেক সুন্দর লাগে ফুলগুলো। তবে এই ফুলের কিন্তু কোনো ঘ্রাণ নাই। সৌদি আরবের না ম্যাক্সিমাম ফুলেই কোনো ঘ্রাণ পাই না আমি। আর এই যে এদিকে দেখেন, এর আগে দেখেছিলাম এই গাছটায় কলি আছে, তো এখন দেখেন একদম ফুল দিয়ে ভরে গেছে। এদিকে জাফরা ফুলও ছিঁড়ে রেখে গেছে একটা। তো আমি হচ্ছে বাসায় চলে আসলাম, এবার রুমে আসলাম। এদিকে আফরার পাপা এত এত মাংস নিয়ে এসেছে, এখানে হয়তো 6 কেজির মতো মাংস আছে। তো আমি এগুলো হচ্ছে ছোট ছোট করে পোটলার মধ্যে আলাদা আলাদা ভাগ করে রেখে দিচ্ছি, সব তো আর একদিন খাওয়া যাবে না। তো আমি হচ্ছে প্রায় 1 থেকে 1.5 কেজি মতো করে আর কি আলাদা আলাদা একটা ব্যাগের মধ্যে করে রাখছি। তো এখানে হচ্ছে কি মাংস বলে এটাকে জানো, যে সিনার মাংস বলে। আমার সিনা খুব একটা পছন্দ না, তবে আফরার পাপা সিনার মাংস খুব পছন্দ করে। উনি না শুধু, ম্যাক্সিমাম লোকরাই কিন্তু সিনা পছন্দ করে, কিন্তু আমার কাছে ভালো লাগে গরুর যে সামনের পা, সামনের রানের মাংসটা আমার কাছে খুবই খুবই পছন্দের। আমি ওই মাংসটা অনেক পছন্দ করি। তো ওইটা কিন্তু সবসময় পাওয়া যায় না, সিনাটা মাঝে মধ্যে ভালো পাওয়া যায়। আর এদিকে কিন্তু গরুর মাংস কিনতে হয় খুব দেখে শুনে, কারণ সৌদি আরবে গরুর মাংস খুব একটা ভালো না, কারণ এগুলো গলতে চায় না, মানে বুড়া গরুর মাংস তো এর জন্য আর কি। তো এই মাংসটা হচ্ছে একটু কচি গরুর ছিল, তো আপনার পাপা পেলো আর হঠাৎ করে বেশি করে আর কি নিয়ে আসলো। আর আমাদের বাসায় তো প্রায় বলতে গেলে প্রতিদিনই মাংস রান্না করতে হয়, মাছ বা শাকসবজি খুব কমই রান্না করা হয়, কারণ তারা মাংস খেতেই পছন্দ করে। এর জন্য মাংসটা সবসময় আর কি বেশি বেশি করে এনে রাখাই হয়।
এদিকে আমার হচ্ছে সব কিছু পোটলা করে রাখা শেষ। আর এই পাশটাতে হচ্ছে আফরার পাপা একটা ইলিশ মাছ এনেছিল, যেটার ওজন 1 কেজির একটু কম ছিল, I guess 900 গ্রামের মতো বা 800 গ্রামের মতো এরকমই ছিল ওজন। তো আমি দেশ থেকে ইলিশ মাছ এনেছিলাম, সেটাও কিন্তু আছে, দুইটা ইলিশ মাছ অলরেডি ছিল। তাও আফরা পাপা নিয়ে আসলো, বললো এই মাছটা নাকি অনেক ভালো হবে এর জন্য। আর এদিকে যে আমি মাংসটা হচ্ছে রেখে দিলাম ফ্রিজে। আর এইখানে হচ্ছে এনেছে হচ্ছে বড় একটা পাঙাশ মাছ। সৌদি আরবের সব কিছুর এত এত পরিমাণে বেশি বেশি প্রাইস, কি বলবো, মানে কোনো কিছু ধরাই যায় না এমন অবস্থা। যেমন এই যে আজকে রোজা চলে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় 2 মাস হতে চললো। তো রোজার মধ্যে তরমুজের দামটা বেড়ে গিয়েছিল, এখনও সেম আছে। তরমুজ কিন্তু কেজি হিসেবে বিক্রি হয় বাংলাদেশের মতো। এখানে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে আফরার পাপা। তরমুজ এনেছে, তারপর এনেছে কলা, আঙুর, আর এখানে যে মিষ্টি কুমড়া এনেছে 1 কেজি, আর এনেছে ধনে পাতা, আর হচ্ছে এনেছে এই যে পেঁয়াজ, 2 কেজি পেঁয়াজ আছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুঁই শাক, 1 কেজি পুঁই শাক আছে এখানে। আর মুগ ডাল এনেছে, আর এনেছে কচুর লতি। পুঁই শাকের এত এত দাম কি বলবো, পুঁই শাকের দাম শুনলে একদম মাথা ঘুরে যায়। তো এদিকে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রাখতে না রাখতেই দেখি সে আবার এই যে ভুঁড়ি নিয়ে আসছে, এক গাদা ভুঁড়ি নিয়ে আসছে, এক বালতি ভর্তি করে। তো এখন এই ভুঁড়িগুলোকে পরিষ্কার করতে হবে, যদিও পরিষ্কার করাই থাকে, তারপরও আমি একটু গরম পানি দিয়ে আর কি এটাকে হালকা করে ধুয়ে নিচ্ছি। তো ভুঁড়ি কিভাবে একদম সহজে পরিষ্কার করা যায় তার কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে I guess. তো আমি এটার ভিডিও খুব ভালো করে তেমন একটা দেখাবো না, জাস্ট আমি হচ্ছে এখন পরিষ্কার করবো, কারণ এটা খুবই মেসি একটা কাজ, খুবই মানে হাত পা সব কিছু পুরো আমার রান্নাঘর পুরোটা মেসি হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। তো আমি এটা আর তেমন ভালো করে দেখাবো না। তো আমি ভুঁড়িগুলো জাস্ট এখন ধুয়ে নিচ্ছি। এখানে যে ভুঁড়িগুলো এনেছে এগুলো যে ঘাসের মতো যেই ময়লাগুলো থাকে না ওইগুলোই আর কি। তো হচ্ছে এই ভুঁড়িগুলোকে খুব একটা আমার কাছে ভালো লাগে না। দেখেন আমি হালকা একটু গরম পানি দিয়েছি আর কেমন টানলেই উঠে উঠে যাচ্ছে। তো যেটা বলছিলাম, ভুঁড়ি যে ওই যে থাকে না জালি জালির মতো, ওই ভুঁড়িটা হচ্ছে খেতে আমার কাছে ভালো লাগে, আর পরিষ্কার করতেও ওইটা বেশি সুবিধা। আর এই ঘাসের মতো যেটা থাকে এটা একটু পরিষ্কার করতে একটুখানি একটু ঝামেলা হয়, একটু কষ্ট হয় আর কি।
যত টেকনিকই খাটান না কেন এটা কিন্তু অনেক বেশি শক্তি লাগে। যেমন ওইগুলা একটু হালকা শক্তি খাটালেই টান দিলেই ময়লা পরিষ্কার হয়ে যায়, এটার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তো আফরার পাপা কিনে নিয়ে এসেছে, সে তো আর এত কিছু জানে না, যাই হোক নিয়ে এসেছে যখন। তো ওনাদের হচ্ছে ভুঁড়িটা খুবই খুবই পছন্দের। এই যে ভুঁড়িগুলো এনেছে খুব বেশি হলে 2 দিন বা 3 দিন যাবে এই এক গামলা ভুঁড়ি। যদি আমি এখন পরিষ্কার করি, করে তারপর হচ্ছে খুব বেশি হলে 3 দিন, 3 দিনের মধ্যে হচ্ছে তারা খেয়ে শেষ করে ফেলবে। তারা ভুঁড়ি আফরাও পছন্দ করে আর আফরার পাপা দুজনেরই কিন্তু ভুঁড়িটা খুবই খুবই পছন্দের। একটা সময় ছিল যেমন আগের দিনে মানুষ ভুঁড়ি খাওয়া বুঝতো না, তারা এত বড় বড় গরুর ভুঁড়ি কিন্তু মানে ফেলে দিত, কোথায় ফেলবে সেটা নিয়ে একটা চিন্তা। আর এখনকার মানুষ ভুঁড়ি নিয়েই টানাটানি। তো যাই হোক, এখানে আমি পানি গরম করতে দিয়েছি। পানিটা একদম টকবক করে যখন ফুটবে সেই সময় হচ্ছে এখানে আমি এই যে ভুঁড়িগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে আসছে উনি, তো আমি এখান থেকে একটা টুকরো নিয়ে জাস্ট হাত দিয়ে দিয়ে দিলাম, আর বেশি কিছু না। 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করেন এতটুকু সময়, 10 সেকেন্ড, 10 সেকেন্ড বা 15 সেকেন্ড হচ্ছে এটাকে পানির মধ্যে ডিপ করে রাখবেন, তারপরে উঠিয়ে ফেলবেন। তো রান্নাঘর হচ্ছে বেশি ময়লা হয়ে যায়, এর জন্য আমি পুরোটার মধ্যে সুপরা বিছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চুলা কিন্তু বন্ধ করা যাবে না, চুলা জ্বলতেই থাকবে সব সময়। আমি চুলার হিটটা একটু কম করে দিলাম। আর এইদিকে যে গরম থাকতেই এটাকে পরিষ্কার করতে হবে। যেহেতু একা ভিডিও করি এর জন্য আর কি একটু সমস্যা, আমি ভালো করে সবটা দেখাতেও পারি না। তো এদিকে আফরাকে বললাম যে একটু ধরো, আমি জাস্ট এটাকে একটা মিনিট একটু পরিষ্কার করে নিই, এটা দেখাবো সবাইকে। তো আমি গরম করে নিয়ে এসেছি। দেখেন যদি এটা ওই ভুঁড়িটা থাকতো তাহলে আমার কিন্তু এত মানে আরও আস্তে টান দিলেই উঠে যেত। তারপর ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতোই কিন্তু উঠে যাচ্ছে। তো আমি আর বেশি দেখাবো না, এরকম করে আমি সবগুলো ভুঁড়ি পরিষ্কার করে নিব। বিকেল 5টার সময় বসেছিলাম পরিষ্কার করতে, রাত 9টা পর্যন্ত আমি জাস্ট শুধু ভুঁড়ি পরিষ্কার করে গেছি। ময়লা পরিষ্কার করতে এত সময় লাগে না, কিন্তু তার পরবর্তীতে যে ওই সাদা ভুঁড়িটাকে যে পরিষ্কার করতে হয়, গোবর পরিষ্কার করতে হয়, মানে সব কিছু মিলিয়ে এটাই কিন্তু অনেক সময় লেগে যায়। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি বের হলাম বাসা থেকে, দেখছি হঠাৎ করে অনেক অনেক বৃষ্টি চলে এসেছে। তো বাইরে আসলাম, দেখেন কি পরিমাণের বৃষ্টি, একদম ঝর্ণার মতো পানিগুলো যাচ্ছে। আর ওইদিকে যে খালি মাঠটা ছিল ওই মাঠে দেখেন একদম পানি দিয়ে কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে। আর আকাশটাও দেখেন কি পরিমাণে সুন্দর লাগছে, মানে অসাধারণ একটা ওয়েদার, খুবই খুবই ভালো লাগছে। আমি বাইরে দাঁড়িয়ে এটাকে হচ্ছে এই সময়টাকে উপভোগ করছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার ভ্লগ দেওয়ার। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।